অনেক ঝাল দিয়ে চীনা হাঁসের মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে হাঁসের মাংস রান্না করার জন্য সবকিছু বেটে নিয়েছিলাম, কারণ হাজব্যান্ড বলেছিল যদি ভালো না লাগে তাহলে খাবে না। আমি এখানে মরিচ বাটা, আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, এমনকি ধনিয়াও বেটে দিয়েছিলাম। সে মশলাগুলো দিয়ে নিচ্ছি। এবারে আমি তিন চামচ এখানে মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। যদি ঝাল কম হয় তাহলে খেতে একদমই ভালো লাগবে না। এখানে দেড় চামচ আমি হলুদের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আমি এখানে দুই চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণটা প্রথমে একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো মাংসতে লবণটা একটু কমই লাগে। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি মশলাগুলো বেটেছি তাই আমার হাতে প্রচন্ড জ্বালা পোড়া করতেছে। আমি এভাবে মরিচ কখনো বাটতে পারি না। হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছি তাই মাখানোর কাজে। মাংসটা খুব ভালোভাবে মেখে নিচ্ছে। এখানে চেষ্টা করবেন মাংসটাকে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে। মাখানোটা যত ভালো হবে খেতে ততই মজা হবে। মাংসের ভিতরে সমস্ত মশলা ঢুকে গেলে মাংসটা খেতে খুবই মজা হয়। এখানে তেলটা কম মনে হচ্ছিল, আমি আবারও কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি করে পেঁয়াজ কুচি করে নেবেন, এ রান্নাতে পেঁয়াজটা একটু বেশি লাগে। আমি একটা বাটিতে, মানে এই বাটিটা খুব বড় ছিল না, মিডিয়াম ছিল। মিডিয়াম সাইজের বাটির এক বাটি হচ্ছে আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম, তার অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর অর্ধেকটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। এদিকে মাংস মাখাতে মাখাতে আমার হাজবেন্ডের হাত ফুটো হয়ে গেছে একটা হাড্ডির সাথে খোঁচা লেগে। আসলে ভালো কিছু খেতে হলে তো একটু কষ্ট করতেই হয়। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে হাড্ডি থাকে। এখানে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা বলে বোঝানো যাবে না যে কতটুকু দিয়েছি, কারণ আমি কোনো কিছু দিয়ে মেপে দিইনি। এখানে আমি তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়েছি। আমি অন্য কোনো গোটা মশলা দিইনি, কারণ লবঙ্গটা আমার খেতে খুব কেমন যেন লাগে। আমি ওটাকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম লালচে লালচে হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আমি মাংসটা মাখিয়ে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। চেষ্টা করবেন একটু রেস্টে রেখে দিতে, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের ভেতরে ঢুকে যায়। এবার আমি তেলের সাথে মশলাগুলোকে সরি মাংসগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা চাপা দিয়ে দিব।
আমি পর্যায়ে তিন থেকে চারবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিব তেলের সাথে। তাতে করে মাংস থেকে খুব ভালোভাবে মাংস থেকে যে পানিটা উঠে আসবে সেই পানি দিয়ে আমি আজকে কষানোটা কমপ্লিট করে ফেলবো। এখানে এক্সট্রা কোনো পানি দিবেন না, তাহলে খেতে একটু স্বাদটা একটু নষ্ট হয়ে যায়। আমি বারবার করে ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিব। এটা চেনা হাঁসের মাংস ছিল, আপনারা চাইলে দেশি হাঁসের মাংস এইভাবে রান্না করতে পারেন, যে কোনো হাঁসের মাংস এইভাবে রান্না করে খাবেন, খুবই মজা লাগে। তেলটা যখন উপরে ভেসে আসবে তখন বারবার করে নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। আমি চেষ্টা করছিলাম একটু বারবার নেড়ে দিতে, কিন্তু আমার হাতের জ্বালা পোড়া নিয়ে আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ হাত যখন পড়ে তখন যদি আগুনের আঁচ লাগে সেটা আরো বেশি জ্বলতে থাকে। এখানে আমার পর্যাপ্ত পরিমাণ পানি উঠে আসছে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, আমি পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে রান্নাটা করবেন গরুর গোস্তের মতো, তাহলে খেতে মজা হয়। যেহেতু হাঁসের মাংস খুব বেশি শক্ত থাকে, এগুলো বাচ্চারাও খেতে পারে না। যদি একটু সময় ধরে রান্না করে নেন তাহলে সবাই খেতে পারবে। যখন এই ঝোলটা শুকনো শুকনো হয়ে যাবে, লেগে লেগে আসবে, তখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমার ফুটে উঠেছে, আমি এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবুও যখন ঝোলটা এ পর্যায়ে চলে আসবে তখন চেষ্টা করবেন যে বাড়িতে তৈরি করা গুঁড়া মশলার তৈরি করা মশলার গুঁড়া সেটা দিয়ে দিবেন। আমি এখানে কেনা কোনো মশলাই ব্যবহার করিনি, আমি এখানে বাড়িতে তৈরি করে নিয়েছিলাম সেটাই ব্যবহার করেছি। আর এখানে মনে হচ্ছিল ঝালটা কম হবে, তাই আমি এখানে আর একটু মরিচ দিয়ে দিয়েছি।